শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আমাদের জীবন এক দীর্ঘ যাত্রা, এক অন্তহীন পথ চলা। কিন্তু কখনো কখনো এই যাত্রাপথে এমন এক মুহূর্ত আসে যখন স্বয়ং ঈশ্বর সিদ্ধান্ত নেন, এবার এই জীবের কল্যাণ হওয়া উচিত, অনেক ঘুরেছে সে। যখন পরম করুণাময় শ্রীহরি আমাদের জীবনের এই মোক্ষদায়ী মোড় নির্ধারণ করেন, তখন আমাদের কাছে কিছু বিশেষ সংকেত এসে পৌঁছায়। আজ আমরা বৃন্দাবনের পূজনীয় সন্ত প্রেমানন্দ মহারাজের মুখে সেই লক্ষণগুলির আলোচনা শুনব, যা ইঙ্গিত দেয় যে আমাদের আধ্যাত্মিক উন্নতির সময় এসেছে। আর যখন এই সংকেতগুলি আমরা পাই, তখন আমাদের কি করা উচিত সেই বিষয়েও আমরা মহারাজজীর গভীর উপলব্ধির আলোকে জানতে পারব। আসুন তার প্রজ্ঞাময় বাণীর গভীরে ডুব দিই।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল KRISHNA DARSHAN। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
যখন কোনো জীবের এই জন্মেই কল্যাণ করার জন্য ভগবান মনস্থির করেন, যখন তিনি ভাবেন এবার এর কল্যাণ হওয়া উচিত, অনেক ঘুরেছে সে, তখন শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ভবাপবর্গ ভ্রমত যদা ভাবেত জনস্য তার্হি সৎসমাগম। অর্থাৎ যখন জীবের সংসার চক্রের ভ্রমণ সমাপ্তির সময় আসে, তখন তার সৎসঙ্গ লাভ হয়। এটি ভগবত কৃপারই একটি রূপ। যখন ভগবত কৃপায় বহু সুকৃতির ফলে আমাদের শেষ জন্ম নির্ধারিত হয়, যখন নিশ্চিত হয়ে যায় যে এই জন্মেই আমাদের কল্যাণ হবে, তখন আমরা সাধু সঙ্গ লাভ করি।
ভগবান যখন দেখেন যে জীব সংসার চক্রে পিষ্ট হতে হতে ক্লান্ত, তখন তার মনে হয় এবারের কল্যাণ করা উচিত, এবারের শেষ জন্ম হওয়া উচিত। তখন ভগবান কৃপা করে তাকে সন্ত সমাগম দান করেন। সন্ত সমাগমে প্রভুর এমন মহিমাময় আলোচনা হয় যে সেই জীবের চিত্ত সংসারের ভোগ থেকে বিরাগী হয়ে ভগবানে আসক্ত হয়ে যায়। সৎসঙ্গমো যদ তদৈব সদ্গত পরাবরেশে তয়ি জায়তে মতিঃ। অর্থাৎ পরাবরেশ ভগবান শ্রীকৃষ্ণে তার বুদ্ধি স্থির হয়।
সাধু সঙ্গের প্রভাবে প্রভু শ্রীকৃষ্ণচন্দ্রজির চরণে বুদ্ধি স্থির হয়। এখন আমাদের বুদ্ধি ভোগে সুখ, শরীরে সুখ, শরীর সম্পর্কীয়দের মধ্যে সুখ, এই ভুল ধারণায় স্থির। কিন্তু যখনই সন্ত সমাগম হয় তখনই বোঝা উচিত যে এটি আমাদের শেষ জন্ম, আর এই সন্ত সমাগমের ফলস্বরূপ তার পরম সদ্গতি নিশ্চিত হয়ে যায়। পরমেশ্বর শ্রীকৃষ্ণচন্দ্রজির চরণে তার রতি অর্থাৎ প্রেম উৎপন্ন হয়।
ভেবে দেখুন, দয়াময় প্রভু আপনার উপর কতটা অপার কৃপা করেছেন। মানুষ শরীর, সাধু সমাগম এবং শ্রীধাম বৃন্দাবন, এই তিনটি অত্যন্ত দুর্লভ বিষয়। আপনি আপনার জীবনকে বিচার করে দেখুন, আপনার চেষ্টায় আজ পর্যন্ত কি হয়েছে? শুধু বিগড়েছে, কিছুই তৈরি হয়নি। এটা এই জন্যে বিচার করুন যাতে আপনি অহংকার মুক্ত হয়ে প্রভুর কৃপার আশ্রয় গ্রহণ করেন, হৃদয় থেকে প্রভুর চরণে আশ্রয় নেন, তাহলে আপনি বেঁচে যাবেন, দুঃখ থেকে বেঁচে যাবেন। এখানে আপনার কোনো বন্ধু নেই, কেউ আপনাকে সাহায্য করার জন্য নেই। আপনি হয়তো বিভ্রান্ত, তাই মনে করেন আপনার কোনো বন্ধু আছে, কোনো সহযোগী আছে, কোনো রক্ষক আছে। একেবারেই না। বাইরের সবকিছু হতে পারে, কিন্তু অভ্যন্তরীণভাবে রক্ষা করার জন্যে কেবল শ্রীকৃষ্ণই আছেন, দ্বিতীয় কেউ নেই।
সত্যি বলছি, তাদের ওপর বড় কৃপা হয় যারা পদে পদে প্রতারণা বা প্রতিকূলতার সম্মুখীন হন। তখন তাদের কাছে আসল সত্য ধরা পড়ে। তারপর তারা সত্যের দিকে ফিরে আসেন, সাধু সমাগম লাভ করেন এবং সত্যে প্রতিষ্ঠিত হন। আজ থেকে আমাদের বোঝা উচিত যে আমরা ভগবত কৃপার পাত্র। এখন আমাদের দুর্গতি হতে পারে না, কারণ প্রভুর কৃপা কোনো কারণ ছাড়াই হয়েছে। এটি অহেতুকী কৃপা। সুতরাং এখন আমাদের কল্যাণে কোনো সন্দেহ নেই। সত্যি বলছি, এই বিশ্বাস যদি করেন তাহলে তা পূরণ হবে। বিশ্বাস করুন, এটি এক জাদুর মতো।
আমার কিভাবে কল্যাণ হবে? আমি তো গৃহস্থ, আমি বিষয়ের জালে আবদ্ধ, আমার দুর্গতি নিশ্চিত। এমন ভাবনা ঠিক নয়। আপনার হয়তো সামর্থ্য নেই, আপনি হয়তো অধম, নীচ, কিন্তু আপনার প্রভু বড় কৃপালু। আপনার নিশ্চিত এই জন্মেই কল্যাণ হবে, নিশ্চিত হবে। আপনি বিশ্বাস করুন। আপনি সব সময় আপনার ভাগ্যের প্রশংসা করুন। আমি প্রভুর শরণাগত। আহা, আমার কি ভাগ্য, আমার প্রভু আমাকে স্বীকার করে নিয়েছেন। যদি তিনি স্বীকার না করতেন তাহলে আমি সাধু সঙ্গ পেতাম না।
जो প্রভু মোহি অনুগ্রহ কিনহা, তো তুম আই দরস হট দিনহা। দেখুন, প্রভু আমার প্রতি কৃপা করেছেন, তাই হে মহাভাগবত হনুমানজি, আপনি নিজ থেকে এসে আমাকে দর্শন দিলেন। আব মোহ ভাব ভরসে হনুমন্ত, বিনু হরি কৃপা মিলে নহি সন্ত। আজ আমার বিশ্বাস হয়ে গেল যে হরি আমার প্রতি কৃপা করেছেন, কারণ কৃপা না থাকলে আপনি আমাকে দর্শন দিতেন না। আপনার কাছে এসে ভগবত আলোচনা শোনার সৌভাগ্য আমরা পেতাম না।
আমরা যেমনই হই না কেন, আমরা আমাদের প্রিয় লালের। যদি মিথ্যা করেও ধরে নিই, তাহলে এটি মিথ্যা কথা হবে না, এটি সত্য। কারণ আমরা এই সংসারে যা কিছু সত্য মনে করছি তা সবই মিথ্যা। আপনি যতই এটিকে সত্য মনে করুন, এটা আমার, ওইটা আমার, পৃথিবীতে লাখো মানুষের মেলা বসে, কিন্তু যখন প্রাণ পাখি উড়ে যায় তখন কিছুই সাথে যায় না। এই কথাটি শুধু মনে রাখুন, কোনো সঙ্গী নেই, কেউ সাথে নেই, একজনই সঙ্গী, কেবল শ্রীহরি নাম, কেবল রাধা নাম। কারণ রাধা নাম আর হরিনামই হরিকে প্রকাশিত করে। তাই আমাদের কাছে হরিপ্রিয়া রাধা নাম তার চেয়েও প্রিয়। তার নামের প্রতিই আমাদের অধিক গুরুত্ব দেওয়া উচিত, কারণ নাম দিয়েই তার পরিচয়, নাম দিয়েই আমাদের সম্পর্ক দৃঢ় হয়। যদি আমরা মিথ্যে করেও ধরে নিই যে আমরা প্রিয়ালালের, তবে এটি মিথ্যে হবে না, এটি সত্য, কারণ আমরা তাঁরই। আপনি মিথ্যে করেও যদি ইচ্ছা করতে শুরু করেন ভগবানের দর্শন হোক, যদিও আপনার সেই ইচ্ছা নেই, তবু মিথ্যে করে করতে শুরু করুন, এই জন্মেই কল্যাণ হোক, এই জন্মেই প্রিয়ালালকে পাই, তাহলে তাকে পেয়ে যাবেন। মিথ্যে খেলাও সত্য হয়ে যায়, কারণ এটি এক সত্য খেলা। এখানে যদি আমরা ভক্তির নাটকও করি, তবে ভগবান কৃপা করে তাকে সত্যিকারের ভক্ত বানিয়ে দেন। কেবল ভগবানের আশ্রয় নিতে হবে। যদি কেউ মিথ্যে হরেও কাঁদে, মিথ্যে করেও ভজন করে, মিথ্যে করেও ভাবে ডুবে থাকে, হয়তো তার সত্যিকারের ভাব নেই, কিন্তু প্রভু দেখেন যে সে আমার প্রতি আসক্ত হতে চায়, আমার আশ্রয় নিয়েছে, তখন তিনি তাকে সত্য ভাবে যুক্ত করে দেন, তার ভাবনাকে সত্য করে দেন। পূজ্যশ্রী রাধা বাবা বলেছেন, এটি আমার অভিজ্ঞতা, সাধুদের অভিজ্ঞতা বোঝা উচিত। প্রভুর কাছে কেবল একটি প্রার্থনা করুন, আমাকে আপনার অখণ্ড স্মৃতি লাভের যোগ্য করুন, নিরন্তর ভজন হোক, আপনার প্রতি প্রেম জাগ্রত হোক। প্রভু এই প্রার্থনা কখনই প্রত্যাখ্যান করেন না। আপনি যদি প্রার্থনা করেন, প্রভু আমার ভজন যেন তৈরি হয়, আমি যেন নিরন্তর আপনার স্মৃতিতে মগ্ন থাকি, আপনার চরণে প্রেম হয়, তাহলে প্রভু সেই মুহূর্তে প্রার্থনা করার সাথে সাথেই তা পূরণ করতে শুরু করে দেন।
কিন্তু আমরা অজ্ঞানী, তাই বুঝতে পারি না। যখন তিনি এই প্রার্থনা পূরণে লাগেন, তখন যেখানে যেখানে আমাদের স্মৃতি, যেখানে যেখানে আমাদের সম্পর্ক, যেখানে যেখানে আমাদের আসক্তি, সেগুলোকে তিনি সরাতে শুরু করেন। তখনই আমাদের মনে প্রশ্ন আসে যে যখন থেকে ভজন শুরু করেছি তখন থেকেই বিপদ আসছে, মানুষ আমাকে ভালোবাসে না, ঘৃণার চোখে দেখে। সেই সব কিছুই তো ঘটছে যা আপনি চেয়েছেন।
প্রভুর প্রতি প্রেম করার জন্য আমাদের সর্বাত্মক বৃত্তি প্রয়োজন, আর আমাদের বৃত্তিগুলি বিস্তৃত। তাই তিনি আমাদের আসক্তির নাশ করে সেই বৃত্তিগুলিকে নিজের মধ্যে লাগাচ্ছেন। আর তখনই সেই ভক্ত ভজন ছেড়ে দেয়, সে সৎপথ ছেড়ে দেয়, এই বলে যে যখন থেকে শুরু করেছি তখন থেকেই ক্ষতি, মানুষের অপমান, পরিবারে কেউ ভালোবাসে না। আর যদি দু একজন এসে তার সেই কথাকে সমর্থন করে, তাহলে তো বিশ্বাস আরো দৃঢ় হয়ে যায় যে এটি বড় অতিকর পথ, ভগবত পথ অবলম্বন করা উচিত নয়। দেখুন, যখন আপনি ভগবানের কাছে প্রেম চাইবেন, কিন্তু প্রেম তখনই হয় যখন অনন্যতা আসে। আপনি যখন অনন্য হতে পারছেন না, তখন তিনি আপনাকে অনন্য বানাবেন। অন্যদের অপসারণ করেই তো অনন্য হওয়া যায়। আর যখন অন্যদের অপসারণ শুরু হয়, তখন আপনি চিৎকার করতে থাকেন, এটা কি, ওটা কি। তাহলে আপনি চেয়েছিলেন কি? হে প্রভু, নিরন্তর ভজন হোক, আপনার প্রতি প্রেম হোক। তিনি তো সেটাই করছেন।
ভক্তির পথে যখন কেউ চলতে শুরু করে, তখন ভগবান সহযোগিতা করে এমন পরিস্থিতি তৈরি করেন যেন কেউ তাকে ভালো না বাসে। সত্যি বলছি, কেউ ভালোবাসে না। যখন আপনার মধ্যে বিবেক জাগবে এবং আপনি গভীরভাবে দেখবেন, তখন সেই ব্যক্তির স্বার্থ এবং বাসনা স্পষ্টভাবে ফুটে উঠবে যে আপনাকে বলছে, আমি আপনাকে খুব ভালোবাসি। যখন পরীক্ষা করে দেখবেন, তখন তার নিজের সুখ, তার নিজের স্বার্থই নজরে আসবে, ভালোবাসা নজরে আসবে না। ভালোবাসা হলো যাকে আমরা ভালোবাসি সে যেন সর্বদা সুখ প্রাপ্ত হয়, স্বপ্নেও কখনো দুঃখ না পায়। আর এমন কেবল ভগবানই করতে পারেন, দ্বিতীয় কেউ নয়।
মহারাজজির এই গভীর বাণী আমাদের জীবনে এক নতুন পথের দিশা দেখায়। যখন ঈশ্বরের কৃপা আমাদের উপর বর্ষিত হয় এবং আমরা সাধু সঙ্গ লাভ করি, তখন আমাদের বোঝা উচিত যে এটি আমাদের আধ্যাত্মিক যাত্রার এক চূড়ান্ত পর্যায়।
এই সময় আমাদের উচিত মিথ্যা অহংকার ত্যাগ করে সম্পূর্ণরূপে ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করা, জগতের ক্ষণস্থায়ী সম্পর্কের মায়া ত্যাগ করে একমাত্র শ্রীহরির নামকেই জীবনের পরম আশ্রয় হিসেবে গ্রহণ করা। মনে রাখবেন, ভক্তির পথে আসা বিপদ বা প্রতিকূলতাগুলি আসলে ঈশ্বরেরই ইঙ্গিত। তিনি আপনাকে একমাত্র তাঁর দিকেই টানতে চাইছেন। তার অহেতুকী কৃপা যখন আমাদের উপর বর্ষিত হয়, তখন আর কোনো সংশয় থাকে না আমাদের কল্যাণে। শুধু চাই বিশ্বাস, অবিচল বিশ্বাস আর একনিষ্ঠ প্রার্থনা। আপনারা সকলে গুরুজির এই মূল্যবান শিক্ষাগুলি নিজেদের জীবনে ধারণ করুন এবং নিরন্তর ঈশ্বরের স্মরণে মগ্ন থাকুন। শুভ হোক আপনার আধ্যাত্মিক যাত্রা।